আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিও ক্লাসে। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সালোক সংশ্লেষণ। হুম তো আমরা জানি যে এসএসসি বায়োলজিতে চতুর্থ অধ্যায়ে জীবনী শক্তি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক হলো সালোক সংশ্লেষণ। তো এখানে আমরা একটু আজকে সালোক সংশ্লেষণ সম্পর্কে একটু বেসিক কনসেপ্টটা রাখে নেব আমরা। হুম তো এখানে আমি লিখছি দেখো যে সালোক সংশ্লেষণ এটাকে ইংরেজিতে বলা হয় ফটোসিনথেসিস। ফটোসিনথেসিস। হুম এখানে ফটোসিনথেসিস যে কথাটা আছে, আমরা যদি ফটোসিনথেসিস কথাটাকে আমি একটু ডিভাইড করি, হুম তাহলে দুইটা ওয়ার্ড পাই, দুইটা ওয়ার্ড পাই। একটা হলো ফটো, একটা হলো ফটো, হুম গ্রিক শব্দ অবশ্য, গ্রিক ফটো অর্থ হলো লাইট, হুম আর সিনথেসিস কথা অর্থ হলো সংশ্লেষণ। হুম তাহলে ফটো অর্থ হলো লাইট এবং সিনথেসিস কথা অর্থ হলো সংশ্লেষণ। আর এই ওয়ার্ড দুটা প্রথম যে বিজ্ঞানীটা এই ফটোসিনথেসিস কথাটা ব্যবহার করেছিলেন, সর্বপ্রথম যে বিজ্ঞানী শব্দটি এই শব্দটি ব্যবহার করেন তার নাম হলো চার্লস বার্নেস। হ্যাঁ, আঠারোশো আটানব্বই সালে। তো ফটোসিনথেসিস বিষয়টা হলো যে এখানে আলোর সাহায্যে আমরা কি করব, কোনো বস্তু তৈরি করব, ঠিক আছে? আলোর সাহায্যে কোনো বস্তু তৈরি করব। তো আমরা কি বস্তু তৈরি করব? অবশ্যই সেটা একটা কার্বনের যৌগ তৈরি করব, তাই তো? ফটোসিনথেসিস থেকে কী হয়, কার্বনের যৌগ তৈরি করা হয়। আর সর্বপ্রথম এই যে বিজ্ঞানী যে বিজ্ঞানী এই শব্দটি ব্যবহার করেন তার নাম হলো চার্লস বার্নেস। তো আমরা আরও একটু একটু ডিটেলসে জানার চেষ্টা করি। তো সালোক সংশ্লেষণ যে বিষয়টা, এই সালোক সংশ্লেষণ বিষয়টা হলো সূর্যের আলোকে ব্যবহার করে আমরা কোনো বস্তু তৈরি করব, তাই তো? অর্থাৎ আলোর সাহায্যে কোনো বস্তু তৈরি করব, যেটাকে আমরা সালোক সংশ্লেষণ করি, সালোক সংশ্লেষণ। তো এই প্রক্রিয়াটার জন্য আমাদের আমরা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা চালাবো, হ্যাঁ, বা করবো, উদ্ভিদ যে করে আর কি, এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য চারটি উপাদানের প্রয়োজন হয়। কয়টি উপাদান? চারটি উপাদানের প্রয়োজন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য কয়টি উপাদানের প্রয়োজন হয়? চারটি উপাদানের প্রয়োজন হয়। তো আমরা দেখবো আসলে কী কী চারটি উপাদানের প্রয়োজন হয়। আমরা যদি দেখি চারটি উপাদানের মধ্যে প্রথম যে উপাদানটা প্রয়োজন হয় সেটা হলো ক্লোরোফিল। এটা উদ্ভিদ কোষের মধ্যে পাওয়া যাচ্ছে, সবুজ অংশ, উদ্ভিদের যে সবুজ যে অংশ আছে এই সবুজ অংশে আমরা কি পাই, এই ক্লোরোফিল পেয়ে থাকি, ঠিক আছে? তাহলে চারটে অংশের মধ্যে প্রথম যে অংশ, প্রথম যে চারটে উপাদানের মধ্যে প্রথম যে উপাদানটা পাই সেটা হলো ক্লোরোফিল। এছাড়া উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে।